হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো সকাল সকাল উঠে দেখি মা সব কাজ শেষ করে ফেলেছে। আর এখানে আমি বেরিয়েছিলাম, বেরিয়ে দেখি ভাই সাইকেলটা, মানে বাবার সাইকেলটা ও চালায়, ও একটা মানস করেছিল, তো ওর রেজাল্ট ভালো হয়েছে, তো সাইকেল নিয়ে যাবে ভাবছিল, তো সাইকেলটা হঠাৎ নষ্ট হয়ে গেছে। তো এখন আমি ঘরটা লেপে নিচ্ছি। আর এই যে এখন ভাই চলে যাচ্ছে কলেজে। তো তারপর বাবা গাভীর জন্য আমাদের কিছু খাবার আনতে গেছিলো, তো এসে বলল যে খুব গরম লাগছে, তুই একটু লেবুর জল কর। তো লেবুর জল করে বাবাকে দেব। আর আজকে রান্না করেছি মিষ্টি লাউ আর মাছ দিয়ে তরকারি। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থেকো।